শক্তিশালী ভূমিকম্পের কবলে পড়েছে তুরস্ক। এতে ধসে পড়েছে দেশটির বহু ভবন। তুরস্কের বালিকেসির প্রদেশে রিখটার স্কেলে ৬.১ মাত্রার ভূমিকম্পের শক্তি পুরো উত্তর পশ্চিমাঞ্চলকে কাঁপিয়ে তুলেছে। ১০ আগস্ট সন্ধ্যায় এই ভয়াবহ কম্পনে একজন নিহতের ঘটনা ঘটেছে।
Allah'ım.
জানা গেছে, সিন্দিরগি শহর ছিল এই ভূমিকম্পের কেন্দ্রস্থল। সেখানে কমপক্ষে ১৬টি ভবন ধসে গুঁড়িয়ে গেছে, আহত হয়েছে অন্তত ২৯ জন। এই কম্পনের ঢেউ এত দূর পর্যন্তই ছড়িয়ে পড়েছিল যে ইস্তাম্বুলেও অনুধাবন করা গেছে এর ভয়ঙ্কর প্রভাব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আহত এবং ক্ষতিগ্রস্তদের দ্রুত আরোগ্য কামনা করে বলেন, উদ্ধার কাজ চলছে সর্বোচ্চ তৎপরতায় এবং দেশবাসীর জন্য দোয়াও করেছেন তিনি। যদিও এখনও পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর নেই, তবে ধ্বংসস্তূপের ছবি দেশের ভয়াবহ বাস্তবতাকে সামনে এনেছে। তিনটি প্রধান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত তুরস্ক, যেখানকার ভূমিকম্পের ইতিহাস যথেষ্ট ভয়ঙ্কর। ২০২৩ সালে ৭.৮ মাত্রার ভূমিকম্পে দেশজুড়ে ৫০,০০০-এরও বেশি প্রাণহানি ঘটেছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।